আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজ আমি যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জের jalkuri দশ পাইপ। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। আমি narayanganj দশ পাইপ গিয়ে কী কী করি তা তোমাদের সাথে শেয়ার করব। এখানে ছোট ছোট পার্ক আছে বাচ্চাদের জন্য, যথেষ্ট সুন্দর একটা জায়গা। ছোট ছোট জায়গা করে, জায়গাটা অনেক বড়, বাট একটা প্লেস পর পর ছোট ছোট করে পার্ক করছে। আর আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এখানে কি কি রাইড দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর রাইডগুলো। শুধু এইখানে না, আরও একটা প্লেসের পর ওইখানে আরও ছোট ছোট পার্ক। তারপর আর কি আমিও একটু ঘুরে ঘুরে দেখি যে কোথায় কি কি আছে এবং তোমাদের সাথে শেয়ার করি। তারপর আমিও ভাবলাম একটু মজা করা যাক। আমি একটা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে দোলনায় চড়ার জন্য চলে যাচ্ছি, বাট ছেলেটাকে ডাকি, ছেলেটা কোনো কথাই শোনে না। তারপর কি আমি চলে যাই, বসে বসে একটু বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে যাই। দেখতেই পাচ্ছ আমি কি করছি। তারপর আর কি ঘোরাঘুরি শেষ হওয়ার পর আমি নেমে যাই। নামার পর আরও কয়েকটা প্লেসে ঘোরাঘুরি করি, বাট সামনে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে আমি সামনে গিয়ে দেখি কি সুন্দর একটা ঘোড়া দেখা যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগে ঘোড়াটা, ঘোড়াটা দেখতে খুবই সুন্দর। অ্যান্ড আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি ঘোড়াটার মধ্যে চড়ি। আমি ফার্স্ট টাইম হর্স রাইড করি, সো অভিজ্ঞতাটা খুবই ভয়ানকও ছিল, প্লাস খুব ইন্টারেস্টিংও ছিল। দেখতেই পাচ্ছ আমি পড়ে তো পড়ে যাচ্ছিলাম, কারণ মোড়াটা ছিল ভাঙা, তাই আমি পড়ে যাচ্ছিলাম। তারপরে যাই হোক একটু সাহস করে বসি। এখানে বসার মেন কারণ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার জন্য যে আমি আজ কি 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 মজাগুলো করলাম। তারপরে আর কি আমি তো দেখতেই পাচ্ছ হাসা হাসি, আমার কাছে খুবই লজ্জা লাগে যে এতগুলো মানুষের সামনে। তারপরও বিষয়টা খুবই ইন্টারেস্টিং ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে প্লিজ আমাকে জানাবা। তারপরে দেখতেই পাচ্ছ খুবই টায়ার্ড হয়ে যাই, তাই আমি ভাবলাম যে একটু লেবু শরবত খাওয়া যাক। বাট আমি তো নর্মালি আমার লেবু শরবতের মধ্যে আমি কখনো ট্যাং দিই না, বাট উনি এত পরিমাণে বিট লবণ দিছে ভাই, আমি কি বলবো আর বলার মতো ভাষা নাই। তারপরও ওই যে বলেন না, তৃষ্ণা থাকলে যা হয়, যা পাওয়া যায় তাই খাওয়া হয়, এমন কিছুই। তারপর আমি ঘুরে ঘুরে দেখি এইখানে আমি কিন্তু এই রাইডে চড়তে চাই, বাট নৌকা চড়ার কপাল আমার ছিল না, because of এত ভিড় ছিল। ওই দিন ছিল শুক্রবার, তো বুঝতেই পারতেছো শুক্রবার সবাই ফ্রি থাকে, আমিও যেভাবে আসলাম সবাইও আসে, তো যার কারণে এত ভিড় থাকে যে আমি রাইডে চড়তেই পারি না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি কাশফুল তুলতে যাই। তোমাদেরকে একটা কথা বলতে চাই, কেউ আমার চ্যানেলটাকে কেন সাবস্ক্রাইব করো না? এখনই যাও, এক্ষুনি যাও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করবা, তাহলেই তো আমি ইন্সপায়ার হয়ে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও করবো। বলো তো তোমাদের জন্য। তোমরা কেন আমাকে বুঝো না? আমি বুঝি না ভাই, কেন তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না? তাড়াতাড়ি করো। তারপরে দেখতেই পাচ্ছ আমি ফুচকা খাই। ফুচকাটা খুবই মজা ছিল, because of এখানে পাঁচ ধরনের টক পানি ছিল, দই, তেঁতুল, অনেকগুলো ছিল, সব কিছুই মোটামুটি ট্রাই করা হয়। আমার কাছে বেশি ভালো লাগছে দইটা, কারণ এটা অতটাও ঘন ছিল না, বেশি ঘন হলে আমার কাছে ভালো লাগে না। এক একজনের এক এক রকমের টেস্ট। যাই হোক, তারপর আমি জনতা দেখো মাঠা লেখা, আমি জনতা মাঠা খাই, আমার কাছে এটা খুবই ভালো লাগে, কারণ এটা মিষ্টি হলে আমার কাছে ভালো লাগে, বাকি সবার কথা জানি না। যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে জানাও, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, যাতে নেক্সট আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও করে আরও তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর বলবে তোমরা কী ধরনের ভিডিও চাই, তাহলে তো আমি তোমাদেরকে নতুন নতুন ওই ধরনের ভিডিও দিতে পারবো। বা আল্লাহ হাফেজ।